অনেকে আছেন আমাকে প্রশ্ন করেন, ভাইয়া সাপ্লাই কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানি বিষয়ের মধ্যে এটা আমরা চিনব কীভাবে? তাদের উদ্দেশ্য মূলত আজকে ভিডিওটি, যারা ভিডিওটি দেখবেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যখন ভিসা নেবেন বা যার মাধ্যমে ভিসাটা আপনি নেবেন, আপনার আত্মীয় হোক বা কোনো এজেন্সির মাধ্যমে হোক, যদি সে আপনাকে বলে যে হ্যাঁ কোম্পানি ডাইরেক্ট কোম্পানি, তখন আপনি সেটা কিভাবে বুঝবেন যে আসলে কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি? আপনার ভিসার মধ্যে যদি দেখেন লেখা থাকে শরিকা, ঠিক আছে, শরিকা যদি লেখা থাকে, এবং এখানে শরিকার মধ্যে পার্থক্য আছে, আরবিতে বলা হয় শরিকা, এটা হচ্ছে আপনার বাংলাতে বলা হয় কোম্পানি। তো এখানে হচ্ছে সৌদি আরবে কিছু কোম্পানি আছে, যেমন হচ্ছে আপনার আলমারাই কোম্পানি, তারপর হচ্ছে নাদেক কোম্পানি, ঠিক আছে, তারপরে আরও কিছু কোম্পানি আছে। যদি আমি কথা আপনার আলমারাই কোম্পানির কথাই বলি, তো আলমারাই যদি কোম্পানি যদি হয়ে থাকে তাহলে এখানে আপনার ওই কোম্পানির নাম থাকবে শরিকা আলমারাই, ঠিক আছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা আসলে সরাসরি কোম্পানির বিষয়, ডাইরেক্ট কোম্পানির বিষয়। আর যদি সেখানে যদি আলমারাই কোম্পানির নাম না লেখা থাকে, যদি লেখা থাকে যে শরিকা, অন্য কোনো একটা কোম্পানির নাম বা অন্য কোনো একটা ইয়ার নাম, ঠিক আছে, তাহলে বুঝতে হবে সেটা 100% সাপ্লাই ভিসা। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা সাপ্লাই ভিসা, ঠিক আছে। এইভাবে কিন্তু মানুষকে প্রতারিত করতে, যারা এই সমস্ত বিষয়গুলো আসলে জানে না, তাদের কিন্তু দালাল চক্র আছে কিছু, তারা মানুষকে প্রতারণার ফাঁদে ফেলায়, যে বলে ভাই এটা ডাইরেক্ট ভিসা, কিন্তু এখানে আসার পরে দেখে সাপ্লাই ভিসা। তো ভিসার মধ্যে দেখবেন যে কোম্পানি কথা বলছে ওই কোম্পানির নাম যদি লেখা থাকে তাহলে মনে করবেন ডাইরেক্ট এটা কোম্পানির ভিসা।